আসসালামু আলাইকুম সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ভাই বোনেরা, আজকে একটা সুখবর দিব যারা অবৈধ আছেন তাদের জন্য। একটা সুখবর প্লাস একটা নিউজ। গত বৃহস্পতিবারে Bangladesh consul general B M Jamal Hossain পরিদর্শন করেন জিডিআরএফ এর আবির সেন্টার। সেখানে গিয়ে উনি জিডিআরএফ এর ডাইরেক্টরের সাথে কথা বলেন, এখানে যে পরিচালক ছিলেন ওই মুহূর্তে তাদের সাথে কথা বলেন এবং আলোচনা চলাকালীন অবস্থায় জিডিআরএফ এর পরিচালক বাংলাদেশ কনসুল জেনারেল বি এম হোসেনকে বলেন যে অবশ্যই আপনার বাংলাদেশি যেই যে অবৈধ প্রবাসীরা আছেন তারা যখন তার ভিসা ফাইল মওকুফ করতে আসবে তাকে অবশ্যই সাথে করে সকল ডকুমেন্টস নিয়ে আসার জন্য বলবেন, মাস্ট বি। এরপরে বাংলাদেশিদের জন্য আবির সেন্টারে একটা হেল্প ডেস্ক বসানো হয়, যেখান থেকে আপনি সকল ধরনের সুবিধা পাবেন। আপনি যা যা তথ্য না জানেন সেই সকল ধরনের তথ্য আপনি সেই হেল্প ডেস্ক থেকে পাবেন। সকল সেবা দেওয়ার জন্য কিন্তু তৈরি আছে আবির সেন্টারে বাংলাদেশি হেল্প ডেস্ক। এরপরে বি এম জামাল হোসেন সকল কর্মকর্তাদের সাথে কথা বলেন যারা হেল্প ডেস্কে আসেন এবং এছাড়াও যারা অবৈধ প্রবাসী ছিলেন ওই মুহূর্তে তাদের সাথেও মত বিনিময় করেন। এটাই ছিল সুখবর যে বাংলাদেশিদের জন্য আবির সেন্টার একটা হেল্প ডেস্ক বসানো হয়েছে। এটা যতক্ষণ পর্যন্ত আবির সেন্টার খোলা থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত এই সেবা প্রদান করা হবে। আপনি চাইলে আপনার যে কোনো তথ্য আবির সেন্টারের হেল্প ডেস্ক থেকে জানতে পারেন। ধন্যবাদ।